ঠান্ডা।
হ্যাঁ একবার ঠান্ডা।
আচ্ছা
এই বাসের দুধ খাচ্ছে ওই পাশে, আমি এই পাশে, কিন্তু চারটে বাটি আমি টান দেখাই দেন, আমি কইছি যে পাইপ দেখছেন, দেখছেন, এই দেখেন এক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই দেখার বিষয়। আসলে ভালো একটা উলানো নিয়ে রয়েছে, একটু কষ হয়ে বসে একটা একটা করে টান দেন। মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি।
আমি কি কইছি ভাই পাইপ হবি
আচ্ছা, ঝাঁঝরা বের হলে কিন্তু গাভী অনলাইনে যাবে না।
না, এই দেখেন, এই দেখেন পাইপ হবি,
মাশাআল্লাহ, দেখি সামনের দুইটা দেখি ভাই।
দেখছেন, এই দেখেন,
মাশাআল্লাহ, এই পাশেরটা দেখি।
এই দেখেন পাইপ,
আচ্ছা, এই প্রথম মনে হয় এরকম ভিডিও করতেছি যে বাছুর এক পাশ থেকে আপনি এক পাশ থেকে দহন করতেছেন।
এই দেখেন। হ্যাঁ জি জি জি, এক পা তুলবে না
আচ্ছা দেখি, 75 দুধের গ্যারান্টি 15,
ভাই। 75 দিলে তা আমার কিছু হয় না ভাই। একটাই অনুরোধ করবো, আরো 3000 টাকা এগিয়ে দেওয়া লাগবে ভাই, 3000 লাগবে ভাই,
চালান আরো 3000 লাগবে। কেন চালানের নিচে কাটা করে গেছে না সমান সমান হইছে?
মানে সমান সমান হয়ে গেছে ভাই, সমান সমান হয়ে গেছে।
আচ্ছা, সমান সমানের মতো। আচ্ছা, চালান আর উপরে 3000, তাহলে দাম থাকলো গাভীর একদম তাহলে 78।
জি ভাই, কোনো দামাদামি চলবে না ভাই, 15 লিটার গ্যারান্টি
আচ্ছা, জেনুইন দুধের গ্যারান্টি 15। আচ্ছা মাশাআল্লাহ, যারা কিনবে অবশ্যই খামার বা বাকি ভিডিওগুলো দেখে কিনবে।
ভাই। আমাকে দিয়ে নিবে না, আপনি যেহেতু প্রোগ্রাম দেন ভাই, আপনি জার্সি করে প্রোগ্রাম দেন, এই গরুটা যদি আপনার বিস্কুট কালার হয়তো কয় টাকা দাম আসলে আপনি লিগেল মূল্য দেন, যেহেতু দর্শক দেখতেছে না,
জি অবশ্যই, সেটাই ভাই। কিন্তু ওই দুধের বেলায় কিন্তু ওই বিস্কুট কালারও যা দিবে এটাও তাই দিবে।
বরঞ্চ বিস্কুট কালার ফেল মেরে যাবি, ফেল মেরে যাবি।
আচ্ছা, এটার কাছে ফেল মেরে যাবে। আচ্ছা সেটাই, যারা গাভী কিনবেন আগে দুধের কথা চিন্তা করতে গেলে পরে ওই কালারের পিছনে পাগল না হয়ে জিনিস দেখে কেনেন।
জি জি, না না, জাত জাতি ভাই, আমার ওই কালার দেখে লাভ নাই।
আচ্ছা সেটাই ভাই। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। 6 মে 2025 রোজ মঙ্গলবার চলে আসছে আমরা সুরজ ভাইয়ের খামারে। সুরজ ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ সুরজ ভাই দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছে, অনেক পুরাতন ব্যবসায়ী বলা যায়। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার সাক্ষাৎ তো ভাই চাঁদে চাঁদে মিলে। আচ্ছা, অনেকদিন পরে আসলাম।
জি জি ভাই, আসলে তো আমি বেশি গরু কিনি না ভাই, দুই একটা করে গরু কিনি, দেখা যায় বেশিরভাগ বাড়ি বাড়ি বিক্রি হয়, অনলাইনে দেওয়া দরকার হয় না, এই জন্য একটা গরু বাচ্চা দিয়েছি, এই জন্য আমি আপনাকে ডাকছি।
আচ্ছা আচ্ছা, অনলাইনের দরকার হয় না, বাসার থেকে। আচ্ছা, তবে কম বেশি সবাই চিনবে, কারণ এক সময় তো একদম রেগুলার আপনাকে অনলাইনে দেখা যাইতো।
জি হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তো নতুনদের উদ্দেশ্যে পরিচয়টা দিয়ে নেন,
আসলে পরামর্শ আর কি বলবো, আমার কথা পরিচয় তো অবশ্যই দেবো ভাই।
পরিচয়টা দিয়ে নেন আগে। জি জি,
আমার নাম মোহাম্মদ সুরজ হাসান, আমার বাড়ি পাবনা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া।
চৌবাড়িয়া হারোপাড়া গ্রাম।
জি,
আচ্ছা, সবাই তো এক নামে এই গ্রামটা সবাই কিন্তু খুব ভালো করে চিনে,
এটা গাবি পাড়া হয়ে গেছে ভাই।
গাভীর জন্য একদম বিখ্যাত বলা যায় আর কি।
জি জি ভাই,
আচ্ছা ভাই, নতুন কালেকশনে এক পিস দেখাবেন গাভী, অনলাইনে যখন আসে তখন কিন্তু স্পেশাল গাভীগুলাই মানুষ নিয়ে আসে।
জি জি ভাই, জি।
আচ্ছা, সেই হিসাবে গাভী কেমন হবে?
আমি দুটো মাল আনছিলাম ভাই, একটা গাভী সেল হয়ে গেছে আর একটা গরু আসছিল, যেহেতু বাচ্চা দিছে এই জন্য অনলাইনে দেখাই দিচ্ছি ভাই।
আচ্ছা, তো গাভীটা মানে সব মিলাই কেমন কোয়ালিটির হবে, জাতমান মিলায়?
জাত হচ্ছে জার্সি হয় ভাই, ব্ল্যাক কালার।
জাতে জার্সি, ব্ল্যাক জার্সি।
জি
আচ্ছা, তো এখন তো বাচ্চা অনেকেই কিন্তু ভাই প্রেগনেন্ট গাভীগুলা নিতে ভয় পায়, বাচ্চা ডেলিভারিটা রিস্ক মনে করে।
অনেক আছে। এর আগে আমি একটা গরু বেচছিলাম, গাভী বেচছিলাম, উনি কইছে যে ভাই টাকা পয়সা আমি ক্লিয়ার করে দেবো, বাচ্চা দেওয়ার পরে আমি নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সুযোগও ইনশাল্লাহ দিয়ে দেওয়া হয়।
আমি ডেলিভারি করার পরে পাঠাইছি। হ্যাঁ, এই সুযোগ দেওয়া আছে ভাই।
তো যারা আসলে প্রেগনেন্ট গাভী নিয়ে ভয় পান তারা আসলে এভাবেও কিনতে পারেন। আর এখন তো হয়েই গেছে বাচ্চা, এখন তো এভাবে অনায়াসে।
হ্যাঁ, এখন হয়ে গেছে বাচ্চা, আবার আলহামদুলিল্লাহ জোঙালটা ক্লিয়ার হয়ে গেছে, একবারে ক্লিয়ার।
আচ্ছা, ফুল টুল পরেও একদম ক্লিয়ার। আচ্ছা, গাভীর দিকে গেলেই আমরা বুঝতে পারবো। তো গাভী একটা দেখাবেন, আবার দাম যেন আকাশচুম্বী না হয়ে যায় অনলাইন কিন্তু ভাই।
দুইয়ের উপরে না ভাই, যে গরু দেখাবো যদি বিস্কুট কালার হয়তো না 2,20,000 30,000 টাকা লাগবে ভাই, আর আমরা দুইয়ের নিচে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারটা ব্ল্যাক জন্য দামের দিকে অনেকটা সাশ্রয় হবে।
জি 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 ভাই, জি
তো দুধে কিন্তু ভাই ওই কালারের মতোই মারবে, বিস্কুট কালার।
দুধ বেশি হবে, জার্সি না মানতেই দুধ হয় ভাই। একটা আছে বিস্কুট কালার, একটা আছে আপনার ব্ল্যাক কালার, কালারই দুইটা।
আচ্ছা আচ্ছা, কালারই তো দুইটা। আচ্ছা, তবে সুযোগ সুবিধাগুলা কি কি থাকতেছে, কিভাবে কিনবে?
সুযোগ সুবিধে ভাই এখানে যদি আমার কাছ থেকে যদি আর একটা কথা বলি ভাই, যেহেতু এই গরুটা আমার আজকে মঙ্গলবার আজকে বাচ্চা দিছে, ফজর আজানের সময় বাচ্চা দিছে, আমি বাচ্চাকে দুধ মুধ খাওয়াই বাচ্চা ছেড়ে দেওয়াই আছে, একবার টানিছি।
জি জি জি, আচ্ছা আচ্ছা
এই অবস্থা যদি কোনো ভাই যদি নিতে চায় আমি আজকে দেবো না,
আচ্ছা আচ্ছা, কেন আজকে দিবেন না কেন?
যেহেতু গাভীটা আজকে বাচ্চা দিছে, কাঁচা লারি গাড়িতে গেলে যেখানে যাই যাকে একটু প্রবলেম হইতে পারে, একদিন দুই দিন রেস্ট করার পরে আমি পাঠাবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এর জন্য আচ্ছা, তো টোটালি 1 থেকে 2 দিন পরে আসলে দুধটাও কিন্তু একটা ভালো একটা বুঝ।
হ্যাঁ, দুধটা একটু দেখান যাবে।
আচ্ছা, কারণ তখন কিন্তু ওই
তারপরও হচ্ছে গাভী গরু হচ্ছে বাটটাই ভাই মেন, আর যে বাটটা ভাই মোটর চালালে যেরকম পানি বাড়ায় না, এরকম পানি বাড়াবে।
আচ্ছা আচ্ছা, ধারবার তো ইনশাল্লাহ এখন। আচ্ছা আচ্ছা, সে আমরা গাভীতে গেলে ইনশাল্লাহ দেখতে পারবো যে কতটুকু পানি বেরোয় নাকি চিরচির করে বেরোয়, তখন বোঝা যাবে।
জি, চার্জ রইলে পরে আমি গরু অনলাইনে দেবোই না ভাই, ভিডিও বন্ধ দিয়ে দেবো না।
আচ্ছা, ভিডিওতে যাবেই না ইনশাল্লাহ। আচ্ছা, তবে কথা শুরু তার না পারাই যে প্রশংসা করতেছেন আপনার গাভীর, সরাসরি গাভীর দিকে যাই, চলেন চলেন যে গাভীটা দেখি।
জি, সরাসরি দেখাই সবচেয়ে ভালো হবে। চলেন।
প্রতিবেদনের সর্বপ্রথমে এই একটা গাভীটাকেই তো আজকে আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই, একটা গাভী দেখাবো আমি।
মাশাআল্লাহ, টোটালি তো ভাই এই যে আপনি বললেন বিলাক কালার, কিন্তু শরীরে কিন্তু হালকা লালটে লালটে ব্যাপারটাও কিন্তু আছে।
ওই পায়ের পরে একটু সাদা আছে, আর এই মাথার চাঁদি পরে সাদা আছে।
আচ্ছা, পুরো বডিতেও কিন্তু হালকা লালটে লালটে ছাপ আর কি।
হ্যাঁ জি ভাই, জি জি, এই পশম থাকবে না, পশম উঠে যাচ্ছে ভাই।
আচ্ছা, একদম জার্সি না? আচ্ছা আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো আমাদের ধরে দেখান যে জার্সি যে বলতেছেন।
জার্সি গরুর মেন হচ্ছে কান, কান কিন্তু একবারে ছোট, আর কানের গরু অনেক পশম আছে, আর কপালের নিচে অনেকটাই দুপা দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম বড়ই পাতার মতো কান থাকে না? আচ্ছা আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে কপালে বেশ গর্তই মতো।
আর গায়ে গরু জাত এই জাত যে চেনে সেই জাত কিনে দম নেবে ভাই।
আচ্ছা, একদম জাত কোয়ালিটি সম্পূর্ণ।
গলাটা দেখছেন একবার আশের মতন নাম্বার ভাই, 4 দাঁত।
মাশাআল্লাহ। দাঁত বয়স কেমন ভাই এটার? 4 দাঁত, জেনুইন তথ্য।
জি, 2 দাঁত ছিল। আর এই চামড়াটা দেখেন, দেখছেন একবার পাতলা পলিথিন।
মাশাআল্লাহ,
আর এই দেন পশম কাটা, এই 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 দেখছেন, এই যে এই দেন, এই দেন কি, এই দেন হাত দেওয়াই যাচ্ছে না।
দেখি দেখি ভাই একটু ভালো করে দেখে। মাশাআল্লাহ। আচ্ছা, এটা কেটে যাচ্ছে আস্তে আস্তে না?
হ্যাঁ, এই লালটা থাকবে না, একবার কালো হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো দাঁত বয়স কেমন চলে এটার?
4 দাঁত।
4 দাঁত, জেনুইন তথ্য একদম।
জি জি, হ্যাঁ জেনি অন্তত 2 নম্বর বাচ্চা ভাই।
আচ্ছা, 4 দাঁতে এবার কয় নম্বর বাচ্চা পড়লো? সেকেন্ড টাইম বাচ্চা।
জি জি,
ভাই 4 দাঁতে তো অনেক জায়গায় দেখি প্রথম রাউন্ড বাচ্চাই বেশি হয়।
জার্সি গরু বছর বিয়ে গরু ভাই,
আচ্ছা আচ্ছা, প্রত্যেক বছরেই একটি করে বাচ্চা দেয়।
দ্বিতীয় দুই দাঁতে এক বাচ্চা দিছে, চার দাঁতে যা 2 নম্বর বাচ্চা পড়লো ভাই।
আচ্ছা, জাত গাভী হলে কিন্তু ভাই এরকমই হয় যে বছরে বছরে একটা একটা করে বাচ্চা দেয় না?
জি ভাই। আর গরুটা খুবই শান্ত ভাই,
আচ্ছা, এমনি সঙ্গের বাচ্চা ষাঁড় না বকন বাচ্চা পড়লো ভাই?
ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, একদম কালো সাদা বাচ্চা পড়ছে ভাই।
জি হ্যাঁ, কালো আর সাদা বাচ্চা পড়ছে ভাই।
আজকে ফজরের আজানের সময় পড়ছে না?
জি জি, আমি একবার টানেছি ভাই, তবে আমার গরু কিন্তু জঙ্গাল পড়ে গেছে ভাই।
তাতে আনুমানিক ফুল টুল পড়ে একদম ক্লিয়ার।
হ্যাঁ, আর দেখেন ফুল হয়েছে ভাই, ওই যে ওখানে এখানেই পড়ে আছে, এখানেই পড়ে আছে, একবারে ক্লিয়ার, কোনো ঝামেলা।
ফুল কি করছেন? ফুলটাকেও আমরা আগে দেখাই নাই। এই যে ফুল টুল পড়ে একদম ক্লিয়ার, এখন আর কোনো ঝামেলা নাই না?
আর যে সুন্দর চারটে বাট ভাই, কি কব দেখেন,
আচ্ছা দেখি আপনি সরেন, আমি বাটাকে দেখাই নাই, বাছুর খাচ্ছিল জন্য দেখাইতে পারি নাই।
দেখেন চারটে বাট আছে স্কোয়ার, চার আঙুল ফাঁকে ফাঁকে।
দেখি হাত সরান, আমরা দেখাই দিই। মাশাআল্লাহ, আর বাটগুলো তো ভাই লম্বা লম্বা, দহন করার মতো বাট, মা বোনরা অনায়াসে দহন করতে পারবে না।
জি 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 ভাই জি, হ্যাঁ একবার ঠান্ডা।
গাভী এমনি ঠান্ডা। আচ্ছা
এই বাসের দুধ খাচ্ছে ওই পাশে, আমি এই পাশে, কিন্তু চারটে বাটি আমি টান দেখাই দেন, আমি কইছি যে পাইপ, দেখছেন দেখছেন, এই দেখেন এক,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই দেখার বিষয়। আসলে ভালো একটা উলানো নিয়ে রয়েছে, একটু কষ হয়ে বসে একটা একটা করে টান দেন। মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি।
আমি কি কইছি ভাই পাইপ হবি
আচ্ছা, ঝাঁঝরা বের হলে কিন্তু গাভী অনলাইনে যাবে না।
না, এই দেখেন, এই দেখেন পাইপ হবি,
মাশাআল্লাহ, দেখি সামনের দুইটা দেখি ভাই।
দেখছেন, এই দেখেন,
মাশাআল্লাহ, এই পাশেরটা দেখি।
এই দেখেন পাইপ,
আচ্ছা, এই প্রথম মনে হয় এরকম ভিডিও করতেছি যে বাছুর এক পাশ থেকে আপনি এক পাশ থেকে দহন করতেছেন।
এই দেখেন। হ্যাঁ জি জি জি, এক পা তুলবে না
আচ্ছা দেখি একটু দহন করার মতো করে টান দেন তো ভাই।
ভাই, এসব গরু মা বোন সবাই দোয়ান করবে, দেখছেন,
মা দেখি সামনের দুইটা দেখি ভাই।
কিচ্ছু বলবে না। এই দেখেন, দেখছেন,
মাশাআল্লাহ ভাই, মাটি গর্ত হয়ে যাবে, রেখে দেন দেখছি। তো এই উলানে ভাই,
অনেক জায়গা ছিল ভাই, আমি টানিছিলাম তো, একবার টানা হয়েছে ভাই, দেখছেন এই যে জায়গা কত,
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো মনে হয় খোলা ছিল একদম না?
হ্যাঁ একবার ফুল ছিল
আচ্ছা, তো কিরকম আইডিয়া আপনার প্রথম রাউন্ডে কেমন ছিল জানা সম্ভব হয়েছে কি?
ভাই। যে যতই গল্প করে অনলাইনে, প্রথম বেনে কিন্তু গরু 20 লিটার 15 লিটার দুধ আসে না ভাই, খুবই কম।
আচ্ছা আচ্ছা, খুবই কম, মানে এটা আসে খুবই কম।
জি জি জি,
আচ্ছা, তো কেমন ছিল এটার থেকে?
এটা আমি প্রথম বেনে গেরস্ত কইছে 12-13 দোয়াইছি আমি লিগেল দুধ।
12-13-র মতো টানছে।
জি,
তাতে আনুমানিক এই বিয়ানে আপনার কি আইডিয়া?
এ বিয়ানে 200 দুধ হলে পারবে ভাই।
14-র মতো আইডিয়া করতেছেন, 14-15।
আমি 15, আমি হচ্ছে বলতেছি না যে দ্বিতীয় বিয়ানে 500 দুধ বাড়বে, দ্বিতীয় বিয়ানে যে কোনো গরু 300-400 দুধ বাড়বে,
আচ্ছা আচ্ছা, তো আপনার আইডিয়াতে আর কি 14-15-র মতো একটা ব্যাপার, 15-র উপরে থাকবে, নিচে নামবে না।
15 প্লাস থাকবে ভাই। জি জি, না জি ভাই গ্যারান্টি।
আচ্ছা, একদম গ্যারান্টির মতো না? আচ্ছা, তো সুরজ ভাই অনলাইন,
দুধ ভাই আমি যদি বললাম না এই গরুটার দুধ 16-17 লিটার দুধ হবে, কিন্তু মুখ গল্প করে লাভ নাই, কেবল বাচ্চা দিছে, আমি একবার টানছি, বাছুর কিন্তু ছেড়ে দেওয়া লইছে।
আচ্ছা আচ্ছা, সেটা ভাই সঠিক তথ্য, সেটা ভাই সঠিক তথ্য
তবে এটা আমি যে কোনো জায়গায় বেচবো 15 লিটার গ্যারান্টি জেনুইন ফেরত।
জেনুইন, নিচে নামলে ইনশাল্লাহ ফেরতের জায়গাও হবে।
জি ভাই।
তো ভাই একদম ছোট করে দামে বলে দিবেন, অনলাইন মানে কিন্তু এখন ভাই প্রতিযোগিতা, দাম একটু বার্গেনিং হয়ে গেলে গাভী সেল হয় না।
ভাই আমি একটা কথা বলছিলাম যে ভাই আমি যে গাভীটা দেখাবো 100 100 জাত, জাত কিন্তু জার্সি আছে, কিন্তু গরুটার কালারটা হচ্ছে বিলাক হয়েছে কালো।
জি জি, আচ্ছা আচ্ছা, সেটাই ভাই।
এইটা যদি বিস্কুট কালার হইতো ভাই 2,20,000-30,000 টাকা লাগতো,
না, বিস্কুট কালার হলে তো ভাই একটা আলাদা চমক হয়ে যাইতো, কারণ
2,20,000 থেকে 30,000 টাকা লাগতো কিনতে।
সেটা অবশ্য ঠিক কথাই বলছেন ভাই।
তবে আমি বলছি কি দুইয়ের নিচে।
আচ্ছা, কত টাকা রাখবেন? একদম ছোট করে বলে দেন,
এটার দাম 1,90,000 চাবলে, 95 চাবলে ভাই,
কত টাকা রাখবেন বলেন?
1,85,000 টাকা দাম।
1,85,000।
জি, এটা সম্মান আছে, আমি আহামরি দাম চাইনি ভাই।
এটাই ফাইনাল না একটু সম্মানের জায়গা আছে? গাভী দেখাবো একটা, ওই সম্মানের জায়গাটাকে বাদ দিয়ে আমরা দাম দেখাইতে যাচ্ছি একদম ছোট করে ভাই।
জি
কত টাকা সলিড ভাই? আর একটু যদি কমাই দিতেন,
ভাই, না আমি একটু আলোচনার সুযোগ রাখছি ভাই এখানে।
একটু আলোচনা, এই জায়গাটাও বন্ধ করে দেন, একদম ফিক্সড রেটের মতো আমরা গাভীটাকে দেখাই দিই।
ভাই আসলে যতই ফিস্ট করে দেই তারপরও আইসে 2000-3000 টাকা কম দেয় দাদা।
আচ্ছা, তার এটা তো ভাই কমানোর চেষ্টা করবেই তারা।
এমনও আছে ভাই ডাইরেক্ট এসে কয় ভাই আমরা দুটো লোক আইছি, আপনি এখানে খাইতে গেলে 2000 টাকা খরচ আছে, 2000 টাকা দেবো না, কিছু বলা যায় না, কিচ্ছু বলা যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, না না ভাই, এটা ভাই চা সম্মানের মতো এই জায়গাগুলো দিয়েই আসতে হয়।
জি
দুধের গ্যারান্টি জেনুইন 15, দাম একবারে উপর থেকে 10,000 কম, 75।
জি, কিচ্ছু থাকবে না ভাই।
কি বলেন ভাই? কিছু ভাই গাভী একটা করে বিক্রি করেন এরকম না, আপনি মাঝে তো অনেক গাভী বিক্রি করেন।
বউ বাচ্চা কি খাবো আর আমি কি খাবো? জি আসলে ভাই মেন কথা কি, অনলাইনে কিন্তু গরু যেটা দাম দেওয়া যায় ওই গরু কি অন্য কাস্টমার আসলে কি দাম চাওয়া যাবে?
না না, ওই গাভীকে আর বাড়ানোর জায়গা থাকে না।
ওই যে ডাইরেক্ট আপনার ভিডিও পাই গেছে ভাই এই দাম চাইছেন, আমি যে 10,000 টাকা বেশি চাবো চাওয়া যাবে না ভাই, না এটা করা যাবে না।
আচ্ছা, এটা করাও যাবে না ভাই, যেটা বিক্রির নিয়ত সেটাই আমিও ওইটাই বলতেছি।
জি ভাই,
75, দুধের গ্যারান্টি 15,
ভাই 75 দিলে তা আমার কিছু হয় না ভাই। একটাই অনুরোধ করবো, আরো 3,000 টাকা এগিয়ে দেওয়া লাগবে ভাই, 3,000 লাগবে ভাই,
চালান আরো 3,000 লাগবে। কেন চালানের নিচে কাটা করে গেছে না সমান সমান হইছে?
মানে সমান সমান হয়ে গেছে ভাই, সমান সমান হয়ে গেছে।
আচ্ছা, সমান সমানের মতো। আচ্ছা, চালান আর উপরে 3,000, তাহলে দাম থাকলো গাভীর একদম তাহলে 78।
জি ভাই, কোনো দামাদামি চলবে না ভাই, 15 লিটার গ্যারান্টি
আচ্ছা, জেনুইন দুধের গ্যারান্টি 15। আচ্ছা মাশাআল্লাহ, যারা কিনবে অবশ্যই খামার বা বাকি ভিডিওগুলো দেখে কিনবে।
ভাই। আমাকে দিয়ে নিবে না, আপনি যেহেতু প্রোগ্রাম দেন ভাই, আপনি জার্সি করে প্রোগ্রাম দেন, এই গরুটা যদি আপনার বিস্কুট কালার হইতো কয় টাকা দাম আসলে আপনি লিগেল মূল্য দেন, যেহেতু দর্শক দেখতেছে না,
জি অবশ্যই, না সেটাই ভাই, কিন্তু ওই দুধের বেলায় কিন্তু ওই বিস্কুট কালারও যা দিবে এটাও তাই দিবে।
বরঞ্চ বিস্কুট কালার ফেল মেরে যাবি, ফেল মেরে যাবি।
আচ্ছা, এটার কাছে ফেল মেরে যাবে। আচ্ছা সেটাই, যারা গাভী কিনবেন আগে দুধের কথা চিন্তা করতে গেলে পরে ওই কালারের পিছনে পাগল না হয়ে জিনিস দেখে কেনেন।
জি জি, না না, জাত জাতি ভাই, আমার ওই কালার দেখে লাভ নাই, আমি দুধ পাবো, দোয়াবো, খাওয়ান দাওয়ান করবো, এটি আমি জাত পাবো মনে করবো।
আচ্ছা সেটাই ভাই, সেটাই। আচ্ছা তো ভাই আপনি একদম লাস্ট অব্দি চলে আসছি, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বার 01763890172।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময় তো ইনশাল্লাহ।
জি, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় ফোন দিবে।
তো ভাই একদম পরিশেষে যদি সবার উদ্দেশ্যে কোনো মেসেজ, আপনারা তো প্রান্তিক পর্যায়ে আছেন, আপনারাই ভালো বুঝবেন।
আসলে জি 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 ভাই, এর আগে আমি কিন্তু কথাটা বলছি যে ভাই এই গরুটা আমার আজকে বাচ্চা দিছে, এমন হইতে পারে অনলাইনে ছাড়ার আগে কিন্তু কাস্টমার আসতে পারে ভাই, বেচা কেনা হয়ে যাবে।
জি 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 জি, এরকম হবে, হইতেই পারে।
আবার আমার একটু সমস্যা কি, একটা করে যেন অনলাইনে দেখায় না ভাই, মানে খুবই একটু চাপের মধ্যে পড়ে থাকা যায়, মানে অনলি একটা গরু দিয়ে একটা ফিস দাম দিয়ে দেই।
আচ্ছা কেন চাপটা কেন আসে, কিভাবে চাপ? আচ্ছা আচ্ছা
এটাকে আমি একটা গরু বিক্রি করছিলাম দুই জায়গা থেকে মানাইছি, 10 মিনিট 5 মিনিটের মধ্যে দুই জায়গায় থেকে
আচ্ছা আচ্ছা, মানে কনফার্ম দুই জায়গায় বলছেন, দুই জায়গা থেকে একসাথে ঢুকে পড়ছে, পরে একজনকে তো রিটার্ন করতে হবে।
একসাথে চলে আইছি, আমি টাকা রিটার্ন দিয়ে দিছি ভাই।
আচ্ছা, তো এটাই ভাই, যারা গাভী কিনতে চাচ্ছেন আগে
আমার কথা আমি একটা মাল দেখাইছি ভাই, আমার এই গাড়িটা যদি কেউ নিতে চান সীমিত দামে দিছি, এক দামে, যদি কথাবার্তা হয় বায়না করতে হবে।
জি আচ্ছা, একদম বায়না করে ইনশাল্লাহ নিয়ে নিবে।
বায়না করলে আমি গরুটা আমি সাইড করে রাখবো, যেহেতু আমার একটা গরু, আমি বলতে পারবো না যে আমার একটা গরু আছে, আপনি যেহেতু বায়না দিচ্ছেন আমি মিল করে দিচ্ছি, তা আমি বলবো না।
সেটাই না, এরকম কোনো হিসাব এখন আর চলেও না ভাই তো।
না, আর মেন কথা গাই গরু যেখান থেকে কিনবেন আসে সরাসরি দেখে নেওয়াটাই ভালো হয়, আমার মুখের কথা বিশ্বাস করে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, আর আমরা যতটুকু সম্ভব হয় দেখাই তো দিলাম। গাভীর দুধের গাভীর মেইনই হচ্ছে বাট।
জি জি, বাটটাই হচ্ছে মেন। আমি কি বলছি যে একটু যাত্রা হলে আমি অনলাইনে দেবো না।
আচ্ছা না ঠিক আছে, বাট একদম 100-100 ছিল। তো সুরজ ভাই আবার নতুন কালেকশনে যদি আবার কখনো আসা হয় কথা হবে ইনশাল্লাহ।
অবশ্যই ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।